আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের রেজাল্টের জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন আশা করি আপনারা বিষয়টা সম্পর্কে জানতে পারবেন এবং আপডেট কি দিল এই ভিডিওতে কিন্তু সব সব কিছু কিন্তু এ টু জেড দেওয়া আছে। তো অবশ্যই ভিডিওটা দেখবেন। তো এখান থেকে দেখতেই পারছি আমরা আমরা একটা ওয়েবসাইটের মধ্যে আছি, কালের কণ্ঠ ওয়েবসাইট, একটা নিউজ পোর্টাল। তো এখান থেকে কালের কণ্ঠ ডট কম এই যে এখানে দেখতেই পারছেন। তো বৃহস্পতিবার চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ এখান থেকে দেখতে পাচ্ছেন সময়টা। তো এই ভিডিওটা যদি আপনারা ফুল দেখেন আপনারা কিন্তু বিষয়টা জানতে পারবেন কি না কি বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। তো তার আগে আমি বলবো অবশ্যই আপনি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। শিক্ষক নিবন্ধনের যে কোনো ধরনের তথ্য আমি আপনি কিন্তু আমার এই চ্যানেলের মধ্যেই পাবেন। পাশাপাশি আপনি কিন্তু প্রাইমারি স্কুলের ভিডিওগুলো পাবেন, পাশাপাশি সব ধরনের জব রিলেটেড ভিডিও কিন্তু আপনি পাবেন। এজন্য অবশ্যই আপনি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখান থেকে দেখব যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির আয়োজনে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা শেষ হয়েছে গত তেরোই জুলাই। তো পূর্ব নির্ধারিত তারিখ অনুযায়ী গত বারোই জুলাই শুক্রবার স্কুল পর্যায়ে ও স্কুল পর্যায়ে দুই এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, আর তেরোই জুলাই শনিবার অনুষ্ঠিত হয় কলেজ পর্যায়ের পরীক্ষা। তো এই বিষয়গুলো কিন্তু আমরা জানি। তো আঠারো শিক্ষক আঠারোতম শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষার ফলাফল কবে প্রকাশ হতে পারে এ বিষয়ে কালের কণ্ঠের সঙ্গে কথা বলেছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয় কর্তৃপক্ষ NTRCA একাধিক কর্মকর্তা। তো এরপরে আমরা দেখব নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, লিখিত পরীক্ষা গ্রহণের তারিখ থেকে দুই মাসের মধ্যে ফল প্রকাশের চিন্তা ছিল এনটিআরসি। অর্থাৎ দুই মাসের মধ্যে ফলটা কিন্তু দেওয়ার কথা ছিল, কিন্তু কি কারণে এখনো পিছাইছে সে বিষয়টাই কিন্তু আমাদের মেইন ফোকাস, সেটাই কিন্তু আমরা জানি না, যেটা আমাদেরকে জানতে হবে। তো পরিস্থিতির কারণে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা এখনো পরীক্ষার্থীদের কাছে পৌঁছানো সম্ভব হয়নি। ফলে পরীক্ষা গ্রহণের তারিখ থেকে দুই মাসের মধ্যে ফলাফল প্রকাশ করা সম্ভব হবে না। বিষয়টা কিন্তু আপনারা দেখলেনই এখানে কি বলছে, ফলে পরীক্ষা গ্রহণের তারিখ থেকে দুই মাসের মধ্যে ফলাফল প্রকাশ করা সম্ভব হবে না। তো কবে প্রকাশ সম্ভব হবে সেটা আমরা দেখব আগামী অক্টোবর মাসের শুরুতে, অথবা শুরু কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি, দ্বিতীয় সপ্তাহের মধ্যে, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহ থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হবে। অর্থাৎ এটা কিন্তু আপনার আজকে চোদ্দ তারিখ, যেটা দ্বিতীয় সপ্তাহ থেকে, অর্থাৎ আপনার কিন্তু এই বিশ তারিখের আগেই, আমি মনে করি যে এটা আপনার সর্বোচ্চ আজ থেকে নিয়ে বিশ তারিখের মধ্যে, এর মধ্যেই কিন্তু প্রকাশ করা হবে। তো আপনারা এটা নিয়ে আপসেট হওয়ার কারণে আপনারা আপনারা ধৈর্য ধরে থাকেন, বিশ তারিখের মধ্যেই এটা আপনাদের নিয়োগ প্রকাশ করা হবে। নিয়োগ প্রকাশ করার মানে রেজাল্ট প্রকাশ করার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে ভিডিওর মাধ্যমে জানাই দেওয়া জানাই দেবো। সাথে সঙ্গে সঙ্গে মানে আপলোড করার সঙ্গে সঙ্গে আমার কাছে নোটিফিকেশন আসবে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব। তো এই জন্য অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটা, দেন আপনার কাছে কিন্তু আমার ভিডিওগুলো আসবে। তো এনটিআরসি সচিব ওবায়দুর রহমান বলেন, আমরা এই সপ্তাহের মধ্যেই পরীক্ষার খাতাগুলো পরীক্ষকদের নিকট পাঠাবো। এরপর পরীক্ষা পরীক্ষকরা নির্ধারিত সময়ের মধ্যে খাতাগুলো মূল্যায়ন করে পাঠাবেন, তখন ফলাফল প্রকাশ করা হবে। এই প্রক্রিয়া আরও দুই মাস অন্তত লাগবে। তো এই বিষয়টা কিন্তু আগের আগের কথা কিন্তু এটা। তো জানা যায় গত পনেরোই মে আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. এতে গড় গড় পাশের হার পঁয়ত্রিশ পয়েন্ট আশি শতাংশ। প্রিলিমিনারি পরীক্ষায় স্কুল ও কলেজ পর্যায়ে মিলিয়ে পাশ করেছেন চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন। এর মধ্যে স্কুল দুই পর্যায়ের উনত্রিশ হাজার পাঁচশো উনিশ জন এবং স্কুল পর্যায়ে দুই লাখ একুশ হাজার ছয়শো বাহান্ন জন এবং কলেজ পর্যায়ে দুই লাখ আঠাশ হাজার আটশো তেরো জন। এর আগে গত পনেরোই মার্চ এ পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে অংশ নিতে আবেদন করেন আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন। তবে পরীক্ষায় অংশ নেন তেরো লক্ষ চোদ্দ হাজার আটশো তেত্রিশ জন। তো এখান থেকে কিন্তু আমরা জানতে পারলাম যেটা, সেটা কিন্তু যে আপনার পরীক্ষাটা কিন্তু দ্রুতই শুরু হতে যাচ্ছে, সরি রেজাল্টটা কিন্তু দ্রুতই প্রকাশ হতে যাচ্ছে। সেটা হচ্ছে এই মাসের কালের কণ্ঠ জানাইছে এই মাসের দ্বিতীয় সপ্তাহে। তো দ্বিতীয় সপ্তাহে কিন্তু অলরেডি শেষ, আজকে হচ্ছে হলো চোদ্দ তারিখ, হ্যাঁ, তো দ্বিতীয় সপ্তাহের শেষের দিকে। তো তার মানে হচ্ছে আপনার পনেরো ষোলো সতেরো এর মধ্যে, পনেরো ষোলো সতেরো থেকে এর মধ্যে যদি না কোনো ধরনের কোনো সিচুয়েশন বা কোনো ধরনের ফল্ট কিছু বা কোনো ধরনের বাধা বিপত্তি না থাকে, তাহলে কিন্তু দেখবেন আপনি দুই তিনের দুই থেকে তিন দিনের মধ্যে আপনি রেজাল্টটা পাবেন, এটা আশা করা যায়। যেহেতু কালের কণ্ঠ আপনারা জানেন একটা সরকারি ওয়েবসাইট পোর্টাল, তো কালের কণ্ঠ সাংবাদিকের সঙ্গে যেহেতু কথা হয়েছে এনটিআরসির, তো তারা কিন্তু বিষয়টা জানিয়ে দিয়েছে। সেই জন্য আপনারা করবেন কি, অবশ্যই একটু ধৈর্য ধরে থাকুন এবং আপনারা আমার সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। আমি আশা আমি প্রকাশ করার মাত্র সাথে সাথে যখন দেব, আপনারা কিন্তু ওই লিঙ্কে ক্লিক করে আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা বিষয়টা দেখতে পারবেন আপনার রেজাল্টটা। সো ধন্যবাদ, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।